নমস্কার বন্ধুরা, আমি Debjani, Debjani's কিচেনে তোমাদের অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, তোমরা হয়তো প্যারা অনেক খেয়েছো বা অনেক ধরনের সন্দেশ খেয়েছো, কিন্তু বিহারের বিখ্যাত এই প্যারা যদি একবার খেয়ে থাকো তাহলে কিন্তু বারবার খাবে এই প্যারা, এর স্বাদ মুখে লেগে থাকার মতো। আজকে এই প্যারার রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব, শুধুমাত্র দুটো উপকরণ দিয়ে তৈরি হয়ে যাবে। তো বন্ধুরা চলো দেখে নেওয়া যাক। বন্ধুরা, আমি এখানে ফুল ক্রিম দুধ নিয়েছি, ফুল ফ্যাট যে দুধটা থাকে আমাদের গরুর দুধ, সেটা নিয়েছি। তোমরা এখানে প্যাকেটের দুধ বা পাউডারের দুধও ব্যবহার করতে পারো। এখানে আমি 2 কিলো দুধ নিয়েছি। বন্ধুরা, 2 কিলো দুধ আমি নিয়ে নিয়েছি। এটা এখনও চুলায় আমি বসাইনি, এটা নর্মাল টেম্পারেচারের দুধ রয়েছে। এটা আমি ফ্রিজ থেকে বের করে রেখেছিলাম, তো ঠান্ডাটা ছেড়ে গেছে। এখন আমি এটা চুলায় বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে হাই হিটে এটা আমরা আগে প্রথমে বয়েল করে নেব। বন্ধুরা, এই প্যারা সন্দেশ বানাতে গেলে খুব বেশি উপকরণের একদম প্রয়োজন নেই, শুধুমাত্র দুটো উপকরণের কিন্তু আমাদের এই প্যারা সন্দেশটা তৈরি হয়ে যাবে। তো বন্ধুরা, দুধটা বয়েল এসে গেছে। যখন দুধটা বয়েল এসে যাবে তখন চুলার আঁচটাকে মিডিয়াম করে দিতে হবে, না হলে কিন্তু উতলে পড়ে যাবে। মিডিয়াম করে দিয়ে সামনে থাকার খুব একটা প্রয়োজন নেই এখন, মাঝে মধ্যে এসে একটু নেড়েচেড়ে দিলেই হয়ে যাবে। কিন্তু যখন শুকিয়ে আসবে তখন কিন্তু একদম ইনস্ট্যান্ট নাড়াচাড়া দিতে হবে, তখন কাছে থাকতে হবে। এখন চুলার আঁচটা মিডিয়াম করে দিয়ে একটু দূরে থাকলেও কোনো অসুবিধা হবে না, মাঝে মধ্যে এসে এসে একটু নাড়াচাড়া দিতে হবে। তো দেখো দুধটা কিন্তু মোটামুটি অর্ধেকটা হয়ে গেছে। তো এইভাবে আমি মোটামুটি আধ ঘন্টা এভাবে শুকিয়ে নিয়েছি। এখন চুলার আঁচটা মিডিয়ামেই রয়েছে, আর এই মিডিয়াম আঁচেই কিন্তু এই দুধটাকে শুকিয়ে নিতে হবে আমাদের। তো দেখো আরও 15 মিনিট পর দুধটা কিন্তু কোয়ান্টিটি অনেক কমে গেছে, এখন এটা হাফ কিলো এসে গেছে। তো এখন আমি এটা ইনস্ট্যান্ট নাড়াচাড়া করব, একটু কাছে থেকেই নাড়াচাড়া দিতে হবে দুধটাকে। তো বন্ধুরা, এর মধ্যে আমরা চিনি দিয়ে দেবো। আমি এখানে গুঁড়ো চিনি ব্যবহার করছি, 1 কাপ চিনি দিয়ে দিলাম। বন্ধুরা, চিনিটা কিন্তু তোমাদের পরিমাণ বুঝে দেবে, এখানে চিনির পরিমাণটা কম বেশি করতে পারো। আমি 1 কাপ চিনি দিয়ে দিলাম 2 কিলো দুধের মধ্যে। এখন চুলা আঁচটাকে আরেকটু লো করে দিয়ে নাড়াচাড়া দিতে হবে অনবরত, কেননা এখন কিন্তু দুধটা শুকিয়ে এসছে। এখন যদি অনবরত নাড়াচাড়া না দেওয়া হয় তাহলে কিন্তু তলানিতে একটু লেগে গেলেই এর স্বাদটা কিন্তু নষ্ট হয়ে যাবে। সেই জন্য অনবরত নাড়াচাড়া দিতে হবে কাছে থেকে। তো দেখো কতটা শুকিয়ে গেছে, দুধটা কিন্তু ঘন হয়ে গেছে, আর কালারটা দেখো, কালারটা কিন্তু ব্রাউন কালার চলে এসেছে। তো এইভাবে এখন অনবরত নাড়াচাড়া দিতে হবে, আর চুলা আঁচটা লোতে রেখে আমাদেরকে এটা শুকিয়ে নিতে হবে। তো যখন শুকিয়ে আসবে তখন তোমরা বুঝতে পারবে কড়াইটা কিন্তু আস্তে আস্তে ছেড়ে দেবে আমাদেরকে। তো দেখো কড়াইটা যখন ছেড়ে দেবে দুধটাকে তখন দেখবে যে এটা তৈরি হয়ে গেছে। আর এই সময় একটু ময়দা যদি ব্যবহার করতে পারো, না দিলেও চলে, যদি দাও তাহলে এর সন্দেশের বা প্যারার বাউন্ডিংটা সুন্দর হবে। আমি 1 টেবিল চামচ দিয়ে দিলাম ময়দা। এটা অপশনাল, তোমরা নাও দিতে পারো। শুধুমাত্র দুটো উপকরণ দিয়ে এটা তৈরি হয়ে যায়, চিনি আর দুধ, আর কিছুই লাগে না। তো বন্ধুরা দেখো কড়াই থেকে ছেড়ে দিয়েছে, তার মানে এটা হয়ে গেছে। তো দেখো এখন অনবরত নাড়াচাড়া দিচ্ছি, এখনও আমি চুলাটা বন্ধ করিনি। যখন একদমই হয়ে যাবে তখন আমি চুলাটা বন্ধ করে দেব। তো বন্ধুরা আমি চুলাটা বন্ধ করে দিয়ে নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। দেখো ঠান্ডা হয়ে গেছে মোটামুটি। তো এটা ঠান্ডা না হওয়া পর্যন্ত কিন্তু এটা বানানো যাবে না। যতক্ষণ পর্যন্ত এটা কুসুম ঠান্ডা না হয়, হাত ছোঁয়া ঠান্ডা হবে, তখন আমাদেরকে এটা বানাতে হবে। তো দেখো আমি রেখে দিয়েছিলাম আধ ঘন্টা, আধ ঘন্টা পর ফিরে আসলাম। এখন আমি এটা সন্দেশ তৈরি করে নেব। তো বন্ধুরা একটু অন্ধকার হয়ে গেছে, লোডশেডিং হয়ে গেছে, তো কোনো ব্যাপার না, আমি সন্দেশটা এখন তৈরি করে নেব। তো দেখো আমি একটু থালার মধ্যে ছড়িয়ে দিচ্ছি, একটু গরম গরম ভাব রয়েছে, হাতে শোয়া হয়নি এখনও। তো একটু গরম গরম থাকা অবস্থায় বানাতে গেলে কিন্তু হাতটা পুড়ে যেতে পারে। হাতের মধ্যে একটু ঘি নিয়ে একটু হাতটা একটু হাতের মধ্যে একটু ঘি নিয়ে এটা বানাবে, তখন দেখবে যে এটা সুন্দর হবে। তো দেখো আমার সন্দেশগুলো আমি এখন তৈরি করছি। তো আমি একটা দেখে নিলাম হচ্ছে কি না, তো মোটামুটি এখন হচ্ছে। তো আমি এখন সন্দেশগুলো তৈরি করে নেব। তো তোমরা যে কোনো শেপ দিতে পারো, তোমাদের কাছে যদি কোনো ছাঁচ থাকে সেটা দিয়েও বানাতে পারো। তো আমি অন্য সময় ছাঁচ দিয়ে তৈরি করি, কিন্তু বিহারের যেটা প্যারা সেটার মধ্যে কোনো ছাঁচ থাকে না, সেটা এমনই হয়। তো আমি গোল গোল করে এটা তৈরি করে নিচ্ছি। তো বন্ধুরা সন্দেশগুলো আমি তৈরি করে নিয়েছি। দেখো আমার সন্দেশ তৈরি হয়ে গেছে, প্যারা, এটাকে প্যারা বলে। আর এটা ঠান্ডা হলে কিন্তু খুব টেস্টি লাগবে, তোমরা চাইলে একটু ফ্রিজেও রেখে দিতে পারো। আজকে আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো। আজকের জন্য নমস্কার।